ওটা হাত খোলা।
এই দিনগুলিতে আমাদের সকলের আনন্দে সামিল হয়ে আপনারাও একে একে।
হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে জানাই শারদীয়া উৎসব, সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা জানাই। আজ Mahasaptami. Hey everyone, welcome to back my channel Tanmoy food blog. আমি তন্ময়। এই পুজো কাটা দিন তোমরা খুব ভালো কাটাবে আর কাটাচ্ছ। আমার Instagram page Tanmoy food blog, আমার Facebook page Tanmoy food blog, এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ঝটপট ফলো করে দাও। আর আপডেট পেতে হলে আমার এই ওই চ্যানেলগুলোকে ফলো করো। আমি দুপুরের লাঞ্চ দুপুরের লাঞ্চ দিয়ে ভিডিওটা শুরু করছি। আর আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল ডিম টোস্ট, তো ব্যস্ততার কারণের জন্য দেখানো হয়নি। এখন যাচ্ছি বিরিয়ানি আনতে, বেহালা যাচ্ছি হরিসভার কাছে। আলিয়া বিরিয়ানিটা হচ্ছে বেহালা ক্লাব থেকে একটু এগিয়ে গিয়ে যেতে হবে। কলকাতা ওমেন্স উল্টো দিকে হচ্ছে আলিয়া বিরিয়ানি। আর বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা শুরু করি, let's go. আমি এখন বিরিয়ানি আনতে চলে এসেছি। এটা হচ্ছে বেহালা ক্লাবের সামনে হরিসভার কাছে বিরিয়ানিটার দোকান।
ওটা হাত খোলা।
উল্টো দিকে কলকাতা হোমে, তার অপোজিট সাইডে আলিয়া বিরিয়ানি। যে ঘরে নিয়ে চলে এসছে বিরিয়ানি।
টক না খেলেও আজকে না খেলে খেতেই পারবে না, কালকে খেতে নেই, সেই নবমী।
আর সপ্তমী প্রথম দিন, আর সপ্তমীতে বিরিয়ানি খাওয়া হচ্ছে। এই যে সবাই খেতে বসে
তোমাদের নয় তো, তাহলে
দাদা,
গেছে।
এটাকে পাঠিয়ে দাও।
ও দাদা,
এবার খাওয়া স্টার্ট করি। খেতে বসে গেছি, এবার খাওয়াটা স্টার্ট করি।
কালকে বলছে দুপুর পর বিরিয়ানি খাবে আর ঢেকুর তুলতে তুলতে ঠাকুর দেখতে যাবে।
হুম, দারুণ করেছে বিরিয়ানি। তার সাথে একটা ডিম, আলু, একটা বড় মাংস পিস, স্যালাড, আলু, আলুটা বেশ বড় সাইজ, ডিম, বড় মাংসের পিস, আর এদিকে আছে লেগ পিস, এদিকেও লেগ পিস।
সপ্তমী আছে শেষ।
বিরিয়ানিটা দারুণ করেছে, এর বিরিয়ানি দারুণ করে। আমরা প্রায় নিয়ে আসি আলিয়া বিরিয়ানি, আপনারাও ট্রাই করতে পারেন।
নামটা কি বলো?
কি করে কিছু বলছে না কেন বুঝতে পারছি না।
তোমরা যদি পারো ওখানে একবার ট্রাই করো, খুব সুন্দর বানিয়েছে।
মুখে কি তেতো।
আলুটা খুব সফট আর মাংসটাও খুব সফট,
এ দেখো এত বড় করে আলু, এটা সিদ্ধ হয়ে কি সুন্দর।
খেলে একেবারে ছেড়ে যাচ্ছে।
এটা ঘুমিয়ে ঘুমিয়ে কিছু একটা সিদ্ধ করা আগে
আর এটা তো হিটটা অনেকক্ষণ থাকে।
কি করে না, ওই হিটে থাকলে হবে না, আলু সিদ্ধ করা হবে না।
রাতে যাবে তো?
দুপুরবেলা বেশ জমিয়ে খাওয়া হলো বিরিয়ানিটা। এবার আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি। আজ থেকে যাওয়া শুরু করেছি, কেননা ষষ্ঠীর দিন যেতে পারিনি, শরীর খারাপ ছিল, জ্বর এসে গেছিলো, তাই আজকে যাচ্ছি। এখন এখন বাজে প্রায় সাড়ে চারটে বাজে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। আমরা এইসব দেশপ্রিয় পার্কে চলে এসেছি। ভিআইপি পাস ছিল, তাই তাড়াতাড়ি ঢুকে গেছি।
এরকম লোক সবাই তুলছে
তাড়াতাড়ি চললো, তাড়াতাড়ি চলো চলো।
আমার তো কখন জল তেষ্টা পায়।
রিয়ালা ফ্যান্স ক্লাবে যাচ্ছি। রিয়ালা ফ্যান্স ক্লাবে চলে এসেছি। ধরো না গো,
বড় সকল ব্যবসায়ী বন্ধু, দাদা দাদা এবং এই অঞ্চলের সকল নাগরিকবৃন্দকে।
আমাদের সকলের আনন্দে সামিল হয়ে আপনারাও একে একে এগিয়ে আসুন আর দর্শন করুন আমাদের ছেষট্টিতম বর্ষের দেবী বন্দনা। তো এই দিনগুলিতে আপনারাও সকল ভেদাভেদ ভুলে আমাদের পুজো মণ্ডপে অনাবিল আনন্দে মেতে উঠুন।
না না না, চাটনি না,
পুজোর দিনগুলি ভীষণ আনন্দে কাটান সকল।
পকোড়া খাচ্ছি।
মণ্ডপের আশে।
আচ্ছা তাহলে একটা স্প্রিং রোল দে। তুই স্প্রিং রোল খাবি? হ্যাঁ। এবার চাউমিনটা নিয়ে বাড়িতে চলে যাবো। নেপালি চাউমিনের দোকানে নিয়ে নিচ্ছি। নেপালি চাউমিনের দোকানে চাউমিন, এগরোল নিয়ে নিচ্ছি, আর তার সাথে হচ্ছে স্প্রিং রোল। এই যে পান্না উল্টো দিকে আছে।
পান্না মিষ্টির দোকানের উল্টো দিকে হচ্ছে নেপালি চাউমিনের দোকান।
দাদা আরেকটা করে প্লাস্টিক দিন, নাহলে খুলে বেরিয়ে যাবে।
এই সময় বাড়ি ফিরলাম, আর প্রচণ্ড ভিড় হয়েছে, আর যা গরম পড়েছে মানে কি বলবো, জুন জুলাই যেরকম গরম হয় ঠিক সেরকমই গরম, টিকতে পারা যাচ্ছে না, বিশাল ভিড়। আর কয়েকটা ভিআইপি পাস ছিল, ভিআইপি পাসের জন্য কয়েকটা ঠাকুর দেখে চলে এসেছি। আর লাইনে দাঁড়িয়ে আর ঠাকুর দেখিনি, ওই কয়েকটা ঠাকুর দেখে পালিয়ে এসেছি।
বুঝলো
এবারে আমরা খেতে বসে গেছি, এবার একটা একটা করে প্যাকেট বার করছি। চাউমিন আছে, মোমো আছে, তারপরে আছে স্প্রিং রোল,
ওই থালাটা দাও,
কোথায় গেছে?
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। সেই ঘুমাচ্ছে, আরে ঘুমিয়ে তো অনেকক্ষণ উঠে গেলে
ও অনেকক্ষণ ঘুমিয়েছে। এটা জাস্ট স্প্রিং রোল,
একবার একসঙ্গে খেতে দেবো, অনেকক্ষণ ঘুমিয়েছে বলে।
উঠে গেলে শান্ত।
এটা ভাই খাচ্ছে স্প্রিং রোল,
তুই সস কোথায়?
আর আমি খাচ্ছি চাউমিন।
এটা কি আছে বাবু? এটা কি ওটার মধ্যেই আছে, তাতেই ঢেলে দেওয়াই ভালো। চারটে দিয়েছে তো,
এই যে আমরা চাউমিন ঢেলে নিয়েছি,
কি দিচ্ছে না?
এটা হচ্ছে এগ চাউ, আর এটা হচ্ছে চিলি চিকেনের স্যুপ। এবার খাওয়াটা স্টার্ট করে নিই।
এগুলো কি মোটা মোটা চাউমিন চাউমিন।
এই যে এগ চাউ,
হুম, এ তো কত লেগে আছে তো।
চাউমিনটা খুব সুন্দর খেতে, সত্যি খুব সুন্দর খেতে চাউমিনটা। আর নেপালি দোকানে চাউমিনটা খুব সুন্দর বানায় একদম।
গেছিল একমাত্র ওই দোকানটা
তোমরা চোদ্দো নম্বরে
একবার ওই দোকানে এ
ভালো,
নেপালি চাউমিনের দোকানে
খেয়েছিলাম কি
আর কোনো দোকানে নিতে বারণ করলো।
এসে একবার ট্রাই করবে।
সে যে সেই সময় নিয়ে এলাম না, ওই তো আমাদেরকে বললো।
এই হচ্ছে মোমো ছ পিস, আর তার সাথে চাটনি দিয়েছে আর চিকেন স্যুপ দিয়েছে, চিকেন স্যুপ। আজকের মতন ব্লগটা এইটুকু। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, একটা করে লাইক করে দাও, শেয়ার করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, good night.